আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। ভাবলাম আজকে সকাল থেকে এই ভিডিওটা শুরু করি, আপনাদের দেখাই আমি সারাদিন কি কি করি। দেখেন আজকে কিন্তু বিছনা কিছুই উঠাইনি, আর সকাল সকালে কারেন্টটা চলে গেছে। আর এখন ভাবলাম যে ঘরটা এখন গুছাই ফেলাই, বাইরের কাজ কিছুটা হয়ে গেছে, তো এখন বাইরে ঘরের কাজগুলো করি। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু খুবই মশা, সেখানে মশারি টানাইতে হয়, মশারি টানাই ঘুমাই। আর এখন তো আমার মশারি টানাইতে ভালো লাগে না। সকালে আজকে কারেন্ট নাই, বিছনা কাঁথাগুলো গুছাই ফেলাই। মশারিটা তুলে ফেললাম, এখন বিছনার চাদরটা পাল্টায় ফেলাই। আর দেখেন কি অন্ধকার, কারেন্ট চলে গেছে সকাল সকাল। আর এখনো তো বাইরে রোদ্দুর ওঠেনি দেখে ঘর অন্ধকার, আর নাহলে ঘরে কিন্তু মাশাআল্লাহ আলো আসে। তো বিছানাটা পাল্টায় ফেলাই। দেখেন কি সুন্দর কারেন্টটা চলে আসছে। তো বিছানার চাদরটা পাল্টাই ফেলাইলাম, অনেকদিন হয়েছে, তো এগুলো এখন মুছে ফেলাই। অনেক ধুলা, কারণ রাস্তার পাশে বাড়ি, আর যেহেতু কাদা অনেক ধুলা, সারাদিন কিন্তু অনেক ধুলা পড়ে। দেখেন ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ। যে এই শীতকালটা বেশি ভালো লাগে না কেন জানেন? মনে করেন যে কাপড় চুপড় আরো বেশি হয়ে যায়। আর দেখেন এই যেখানে এগুলো এই যে বিছনা চাদরগুলো পাল্টাই ফেলালাম, এগুলো ধুবো। মানে নিয়ে যাও তো এগুলো, ধরো এখানে রাখো, এগুলো আমি ভিজাই দিব।
আজকে আর আপাতত মেশিনের কাজ নাই, মেশিনে ডাকে রেখে মুছে রাখি। আর আজকে দেখে শুক্রবার, মেয়েরা আছে, তাই মেয়েদের বললাম তুমি একটু মাঝে সাঝে একটু ভিডিও বানাই দিও। সকালবেলা তো উঠলাম, উঠে গরু বাইর করলাম, তারপরে হালকা পাতলা অনেক ধরনের কাজ হয়েছে। এখন সকালে রান্নাটা হয় না, তো রান্নাটা আজকে একটু দেরি করে করবো, কারণ প্রতিদিন তাড়াতাড়ি করে মেয়েরা স্কুলে যায় দেখে। আর আজকে একটু দেরি করে করলেও সমস্যা হবে না, কারণ ওরা তো আজকে বাসায় আছে। ভাবলাম যে আজকে কাজগুলো আগে শেষ করি, তারপরে রান্না বান্না করবো। এই যে দেখেন আমার ঘরটা কিন্তু সুন্দর করে গুছাই ফেলাইছি। এই যে এখন ঘরের কাজ হয়েছে, এখন বাহিরের কাজগুলো করব। আবার গুছিয়ে হালকা পাতলা কিছু নাস্তা করে নিচ্ছি। এখানে রয়েছে পরাটা, দুইটা কলা, আর এখানে হলো ডাল। খাওয়া দাওয়া নাস্তাটা শেষ করে তারপরে কাপড় চোপড় ধোবো, আর অনেক কাজ আছে। ভাবলাম আজকে সকাল থেকে কী কী করি আপনাদের সাথে হালকা পাতলা একটু শেয়ার করি। খাওয়া দাওয়া শেষ করলাম, কাপড় চোপড় কিন্তু ধুয়ে ফেলাইছি। আর দেখেন রান্নাঘরটার কি অবস্থা, চুলাগুলো লেপে দিব। এই যে বাহিরের চুলাও কিন্তু খারাপ অবস্থা, এমনি গাড়া দিয়ে থুইছি। এটা ধান সিদ্ধ করা চুলা, এবার ধান সিদ্ধ করব। তো চুলাগুলো এখন লেপে দিব, মাটি আনতে হবে। ভাবছিলাম যে অর্ধেকটা রেখে দিই, অবশ্য না, পুরোটাই রেখে দিই। দেখতে যেন ধরছি। এই যে রান্নাঘরটা কিন্তু লেপা হয়ে গেছে। এই যে চুলাগুলো নিয়ে গেলাম। এদিকে বাইরেও কিন্তু, বাইরে ধান সেজানো চুলা, এই যে এটা আজকে লেপে দিচ্ছি। লেপতে তো একসাথে সবই লেপে দেই।
কাজের কিন্তু শেষ নেই, কত কাজ আছে। এদিকে কিছুটা ধানও নাইরা দিছি। সকালবেলা ঝাড়ু যেটা দিয়ে মনে করেন যে রাইখা দিছি, তা এখনো ফেলাই নেই, এখন ফেলাইতে যাব, এখন ফেলে দিয়ে আসবো। তো আপনারা বাসায় থাকেন, আর কষ্ট করে যাওয়া লাগবে না, আমি যাই, কেন আমারই পা ব্যথা হোক, আপনাদের যেন না হয়। তাহলে থাকেন আপনারা, আমি যাই ফেলাই দিয়ে আসি। এই যে কাজ কাম কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, শেষ হইলো। আর এই যে ভাত বসাই দিছি, আজকে যেহেতু শুক্রবার, তা তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করি। আর এখানে বেগুন আলু আজকে মাছ দিয়ে রান্না করবো দুপুরে, আবার রাত্রের রান্না রাত্রেতেই করব। তো আজকের ভিডিওটা আমার একটু বড় হয়ে যাচ্ছে, তো সবাই একটু কষ্ট করে দেখেন, আর অবশ্যই একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আজকে যেহেতু মনে করেন যে শুক্রবার, মেয়েরাও বাসায় আছে, ভাবলাম যে আজকে মানে আমি তো সব এক কাজই তো সবসময় করি, তারপরেও ভাবলাম যে আপনাদের একটু দেখাই যে কি কাজ করি না করি। তাই তো সব কিছু তো দেখা যাচ্ছে না, মাঝে সাঝে যে একটু যখনই পারতাছি ভিডিও করতে তখনই করতেছি। আর তাছাড়া কিন্তু অনেক কাজই কিন্তু ক্যামেরার বাইরে করা হয়, সব কিছু তো আর ভিডিও করা যায় না। তো অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, রান্না করতে করতে আমার মেয়ে কি নিয়ে আসছে। এগুলো অনেক দিন হয়েছে কিনে রাখছিলাম, আমারও মনে নাই। কচ্ছে আজকে খুঁজে পাইছে, কচ্ছে এখন এগুলো ভাইজে দাও। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে পাঁপড়গুলা। তো এখন এগুলা ভাইজে দিব। তো দেখেন আমার ইউনিক বুদ্ধি, তেল গরম হয়ে গেলে এমন করবেন, নিচে নামাইয়া, তেলটা গরম হয়ে গেছে বেশি। আর অনেক দিন হয়েছে এগুলো রাখছিলাম আইনে। আর এত সুন্দর কালার দেখেন খালি। যে এগুলো ভাজে নিলাম, আর এইগুলো থুয়ে দিছি, এগুলো এখন আর ভাজবো না, অনেকগুলো হয়ে গেছে। এখন গরম গরম থাকতে উপর থেকে একটু চিনি দিয়ে দিই, তাহলে কিন্তু ভালোই লাগবে খাইতে। এগুলো যেমন ওই যে হাতে সিরিঞ্চির পিঠার মতো আগে বানাইতো আমার মারা, খাইতে কিন্তু খুবই ভালো লাগতো সেরকমই। আমার মেয়েদের যত আবদার, মানে বাড়িতে থাকলেই এইটা বানাই দাও, ওইটা বানাই দাও, এটা কিনে দাও, ওইটা কিনে দাও। না এখন খাওয়া যায় যাও। এই যে দেখেন কি সুন্দর করে খাচ্ছে।
মানে <laughs> ছোটটা কিন্তু একটু রাগ রাগ হয়েছে, <laughs> ঠোঁটে একটু ব্যথা পাইছে। ও তো ইচ্ছা করে দেয় না, ইচ্ছে করে দিছে, ইচ্ছে করে দিছে Marjiya?
না।
ইচ্ছে করে দেয় না মা, খাও। হালকা একটু ঠোঁটে ব্যথা পাইছে, ওর হাতে যায় লাগছে ওর ঠোঁটে। খাও, খাওয়া দেয় কিন্তু তাড়াতাড়ি গোসল করতে যাবা, ঠিক আছে? শেষ, এখন গরু পানি খাইতে দেব, তারপরে আমি গোসল করবো। দেখেন খালি গরু কি করছে, খ্যারগুলো একবারে সারা জায়গায় বিছাই রাখছে, কি অবস্থা করছে। দেন খ্যার দিকটা কি করছে ফেলাইয়া, খাইতে দিলে এমনই ফেলে ফেলে। পানি দেবো আমি খাইতে। বাইরেই বাইর করে আজকে আর করবো না, কারণ ধান নাড়া দিছি, সেই কারণে এই জায়গায় খাইতে দিলাম পানি। তো পানি খাক, এদিকে আমিও গোসল করব। এই যে গোসল করে আসলাম, আসে রোদে বসছি, কেন এই ঠান্ডার সময় গোসল করতে গেলে কিন্তু ঠান্ডাই লাগে। তা হালকা পাতলা এই যে এখন আমি বসে এখন তেল পানি মাখতাছি। আর আমি কিন্তু সোনার পাউডার তেমন মাখি না, এই যে শীতের কালে এই যে এইটাই আমি একটু মাখি আর এই তেলই। আর এমন আমার মেয়েদেরও কিন্তু আমি কোনো ক্রিম কিংবা কোনো লোশন কিছুই মাখাই না, সরিষার তেল মাখো আর এটা মাখো। হাত পা তেল পানি না দিলে কিন্তু হাত পা কেমন ই হয়ে থাকে। মাথাটাও ঠিক মতো আশ্রয় না, জরা লাগিয়ে বসে আছে,
যে রোদের ঠেলায় কিছু দেখি না।
চোখে রোদ পড়তেছে আর গায়ে রোদটা ভালোই লাগতেছে।
এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে এই যে এখন রাতের জন্য আবার ই করতেছি, তো এই কবুতর জবাই করলাম। প্রায় কিন্তু কবুতর খাওয়া হয়, সেদিন দুদিন আগেও কিন্তু কবুতর খাইছি, আবার এই যে আজকে আবার একটা জবাই করছি, এটা রান্না করব বিকালে। এখন বাছা কোটা করে থুইছি, বিকালবেলা রান্না করব। যেহেতু আসলে বাসাটা জবাই করে দেই, জবাই করে নিলাম, এখন ওকে বাঁচিয়ে রাখি। রেডি করে থুয়ে এখন একটু ঘুরে বেড়াচ্ছি। এই যে দেখেন আমার দেওরের বেটা, ওই যে মোবাইল টিপতেছে।
হ্যাঁ মারিয়া, আমাকে দেখো না, আমিও টিকটক করেছি, দেখো না।
রিশাদ, এই যে আমার রিশাদ। আজকে সারাদিনের ভিডিও দেখতে চান তাহলে আজকে আর ভিডিও দেওয়ার মতো কোনো ভিডিও নাই, আজকে এই ভিডিওটা করে আজকে ছাড়া লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করতেছি। এখন কিন্তু বিকালের দিকে, আর রাত পর্যন্ত দেখতে গেলে মনে হয় আজকে ভিডিও আর তাহলে ছাড়া হবে না, আর কোনো ভিডিও নেই। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।